সিলেটের বালাগঞ্জ উপজেলার অন্যতম দীর্ঘতম সড়ক খসরুপুর জিসি বালাগঞ্জ সড়কের ফাজিলপুর এলাকায় কুশিয়ারা পাড়ের ভাঙনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে সড়ক ও সেতু। বুধবার 7ই মে সকাল 8 ঘটিকার দিকে ভয়াবহ এ ভাঙনের ঘটনা ঘটে। এ ভাঙনের কারণে স্থানীয় পূর্ব পৈলনপুর ইউনিয়নের সাথে উপজেলা সদরের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী সহ এলাকার বিভিন্ন গ্রামের হাজার হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। আরও ভাঙনের আশঙ্কায় তারা উদ্বেগ প্রকাশ করেছেন। স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক, এলাকাবাসী জরুরি ভিত্তিতে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
মূল মাটি বার হইলে যায়নি কি জাত মাটি।